এটা হচ্ছে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারি আমরা এখন লোড দেখবো, এটা জিরো, বাতিও বন্ধ হয়ে গেছে। আমরা এটার ফায়ার দেখবো, যেটা ফায়ার করে করে কিনা। খুবই কম ফায়ার, হ্যাঁ ওরকম ফায়ার নাই। এই যে দেখেন এটা সীসাগুলি পুরো ধ্বংস হয়ে গেছে। এটা লাইট মেরে দেখে আপনাদের, যেহেতু আমাদের সীসার এখানে ধ্বংস হয়ে গেছে, তো আমরা এখন এই নতুন সীসাটা লাগাবো এখানে। এখানে লাগানোর পর আমরা এখন দেখবো যে আসলে লোড পাই কিনা। আমরা এখন এটার ফায়ার দেখবো যে কী অবস্থা। দেখছেন আগের থেকে কিন্তু পাওয়ার অনেক গুণ বাড়ছে। স্পার্কের সাউন্ড দেখছেন? এখন আমরা লোড, এখন লোডটা দেখেন নয়। তার মানে আমরা এখন এটাকে ঠিক করতে সক্ষম হলাম। এখন আমরা একটা পট্টি মেরে দিলে আমার ব্যাটারিটা ওকে।